আসসালামু আলাইকুম। আজকে আমি একটা দারুণ সুখবর শেয়ার করতে যাচ্ছি আমাদের নতুন সাফচিলা কবুতর জোড়াকে নিয়ে। গত ছয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আমি এক জোড়া কবুতর কিনেছি টঙ্গী কবুতরের হাট থেকে। সত্যি কথা বলতে দেখে একেবারে মনটা পড়ে গেল, তাই কিনে আনলাম আমাদের কবুতর ঘরের জন্য। আর আশ্চর্যের ব্যাপার কি জানেন, কিনে আনার ঠিক পরের দিনই মাদি কবুতরটি একটি ডিম পেড়ে ফেললো। এরপর আরেকদিন পরে আর একটা। আমি তো অবাক, আবার অনেক খুশিও। তবে প্রথম দিন ডিম পাড়ার পর মাদি কবুতরটা ডিমে ঠিকঠাক মতো বসছিল না, একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম। ভাবলাম হয়তো নতুন জায়গা, তাই অস্থিরতা হচ্ছে। কিন্তু এখন দেখি ও খুব ভালোভাবেই ডিমে তা দিচ্ছে। এই পরিবর্তনটা দেখে মনটা ভালো হয়ে গেল। নিজের পালিত কবুতর যখন এমন আশার আলো দেয়, তখন এক অদ্ভুত ভালো লাগা কাজ করে। ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক চলে তাহলে খুব শীঘ্রই নতুন বাচ্চার মুখ দেখব আমরা। এই ছিল আমাদের নতুন কোন কবুতর জোড়ার ছোট্ট একটা সুখের গল্প। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ সবাইকে।